দর্শক দেখেন তো এই বাড়িটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ঢুকতেই প্রথমে হচ্ছে টয়লেট গোসলখানা, আর এই পাশে হচ্ছে রান্নাঘর, আর হাতের ডান পাশে হচ্ছে একটি রুম আছে, তো আর বাম পাশে হচ্ছে ব্যালকনি। তো সবই আপনাদেরকে দেখাবো এবং বলবো এগুলো আমি কেন দেখছি বা না দেখছি। তো যাই হোক, আগে এদিকে চুলার পাটটা আপনাদেরকে দেখাই। চুলার পাটটা অসাধারণ, এখনো কোনো স্পট করে নাই, নতুন হয়েছে। তো এই পাশে একটা রুম আছে, তো এই রুমগুলো এখনো রং করতেছে। তো এই রুমের সাথে কিন্তু এখানে একটা টয়লেট এবং গোসলখানা অ্যাডজাস্ট, মানে এটার সাথে আর কি যারা এই রুমে থাকবে তাদের জন্য এটা আর কি, ঠিক আছে, তারা এটা ব্যবহার করতে পারবে। আর হচ্ছে এইদিকে যে রুমটা আছে সেই রুমের জন্য কিন্তু আলাদা কিন্তু আবার টয়লেট গোসলখানা কিন্তু বাইরে কিন্তু আছে, তাদের ব্যালকনি আছে, আর এই রুমও তো ব্যালকনি আছে। তো যাই হোক, আমরা একটু রুমটার ভেতরে ঢুকি। তো রুমটার ভেতরে ঢুকে আর কি যে ব্যালকনিতে আসলাম, ব্যালকনিটা দেখতে খুবই সুন্দর, বাইরের দৃশ্যগুলো খুবই ভালো লাগতেছে। আর এই ব্যালকনিটা খুবই ছোট, কারণ একটা মানুষ যদি এখানে দাঁড়ায় আর একটা মানুষ কিন্তু যাওয়াটা খুবই একটু ঝামেলা হবে, দেখতেই পারতেছেন। তো এখানে হচ্ছে যে টয়লেট গোসলখানা দেখতে পারতেছেন, এটা হচ্ছে এই রুমে যারা থাকবে তাদের জন্য। এখন আপনাদেরকে বলি, এটা হচ্ছে দুই রুমের ফ্ল্যাট। তো আমরা আরেকটি রুম দেখতে যাচ্ছি, অর্থাৎ এক ইউনিটে আর কি, ঠিক আছে, দুইটা করে আর কি রুম, ঠিক আছে। তো আমরা আজকে এখানে রুম ভাড়া নেওয়ার জন্য আসছি। তো নতুন বাড়ি করতেছে, তো ভাবলাম রুমগুলো দেখে যাই। তো রুমগুলো দেখে খুবই ভালো লাগলো। তো এই রুমের ভেতরে যে ব্যালকনিটা আছে, এই ব্যালকনিটা অনেক বড়। এই ব্যালকনি থেকে বাহিরের দৃশ্যগুলো খুবই ভালো লাগে। তো আর হচ্ছে উপরে থাকার মজাটাই আলাদা, খুবই বাতাস লাগে শরীরের মধ্যে এখানে। তো আর এই পাশে যে রুমটা আছে এটার সাথে টয়লেট গোসলখানা এক একটা আছে। আর বাহিরের দিক দিয়ে যে রুমটা আছে, যে রুমটা দেখতে পারতেছেন, এই রুমের জন্য আলাদা এখানে টয়লেট গোসলখানা আছে, এই যে সামনে দেখতে পারতেছেন। তো হাতের বাম পাশে আবার আরেকটি রুম। তো এটা এখানে হচ্ছে দুই রুমে আর কি এক ইউনিট। তো এই এক ইউনিটের মধ্যে যে দুই ফ্যামিলি কিন্তু ঢুকতে পারবে না, নিজেরই পরিচিত যে কোনো দুই ফ্যামিলি এখানে আসতে পারবে, ঠিক আছে। তো উপরেও মাল সামানা রাখার জন্য উপরে ছাদ, টয়লেটের উপরে একটা ছাদ আছে, ওখানে জিনিসপত্র রাখা যাবে। তো এগুলো আর কি সব কিছু কিন্তু টাইলস করা, দেখতেই পারতেছেন আপনারা যে চুলার পার থেকে শুরু করে পুরো ফ্লোর পর্যন্ত সবই কিন্তু টাইলস করা, দেখতে খুবই সুন্দর লাগে। আর এখন বর্তমানে সব বাসায় কিন্তু টাইলস ছাড়া কিন্তু কোনো গতি নাই। তো আর এখানে সব থেকে ভালো লাগছে আমার এই দরজাটা, দেখেন দরজাটা কত সুন্দর। তো আর হচ্ছে এখানে টয়লেট গোসলখানা, এই রুমের সাথেও একটা টয়লেট গোসলখানা এক্সট্রা আছে, আর বাকি যে আরেকটা রুম আছে ওটার জন্য আলাদা। তো এই রুমটা থেকে যে ব্যালকনিটা আছে, এই ব্যালকনি থেকে কিন্তু দেখেন ভিউগুলো কত সুন্দর লাগতেছে, ওয়াও অসম।
মাথায় নষ্ট, ঠিক আছে? দেখেন কত সুন্দর লাগতেছে। আসলে ভাই এরকম রুমে থাকতে গেলে কিন্তু একটু টাকার প্রয়োজন বেশি, তো এরকম বাসায় থাকার সৌভাগ্য সবারই হয় না, তো যাদের টাকা থাকে তারাই এরকম বাসায় থাকতে পারে। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। আপনাদেরকে এটাই বলার ছিল, আজকে রুম নিতে আসছিলাম, সেই রুম নিতে এসে আর কি এই বাড়িটাতে উঠলাম, তাই আপনাদেরকে দেখালাম যে বাড়িটা কেমন। তো বাড়িটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।